অথচ একটা বিধান সম্পর্কে এখনই মরে গেলে আমার আল্লাহ একটাও জিজ্ঞাসা করবে না। প্রথম নাম্বারে যে প্রশ্ন, সেটা কিন্তু এই রাজনীতির প্রশ্ন। যারা কোরআনের কথা শুনলে রাজনীতি মনে করেন যে হ্যাঁ এটা রাজনীতি হচ্ছে, হ্যাঁ আপনি শোনেন, এখনই মরে যান। মার রব্বুকা, তোমার রবকে। আপনি যদি বলেও ফেলতে পারেন যে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, সঙ্গে সঙ্গে ফেরেশতা জিজ্ঞাসা করবে রব মানে কি জানো? আমি পড়া কোরআন শরীফে রবের 19টা অর্থ পেয়েছি, সামারাইজ করে 5টা বানিয়েছি। তাফসির থেকে আমি নিজে বানাইনি, তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে, সাইয়্যিদ কুতুব দিয়েছেন। রব শব্দের প্রধান অর্থ হচ্ছে রব মানে সৃষ্টিকর্তা। যা কিছু সৃষ্টি সব প্রথমে করেন কে? বলেন বলেন। এটা আসমান আর জমিন, এটাকে আল্লাহ কাউকে দেখে দেখে বানিয়েছেন না। এটা যা বানিয়েছেন ওনার নিজের জ্ঞানে, নিজের আয়ত্তে, নিজের পরিকল্পনায়, কোন রকমের নমুনা ছাড়া, কোন রকমের মডেল ছাড়া, ওনার মন যা বলেছে সেভাবে বানিয়েছে। এই জমিনটা সবুজ করে দিয়েছে। এটাকে আমাদের কারো কাছে জিজ্ঞাসা করে যে এইভাবে নদী দেন, এইভাবে সাগর দেন, এইভাবে সবুজ দেন, এর পরিকল্পনা পুরোটা কার? বলেন বলেন। আরে ভাই, 3-4 বার আমি বলছি, এমনি না, এখানে একটা শিক্ষা আছে। কিন্তু বাংলাদেশে আমাদের দায়িত্বে যিনি ছিল এই কথাটা সে উল্টিয়ে ফেলেছে। ফসলে বরকত হওয়ার পরে কি বলল? যে মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে, এই জন্য ফসলে বরকত হয়েছে। এটা কথা হইল? ফসলের বরকত সৃষ্টি করার মালিককে দুর্গা। এ কথা যদি গোবিন্দ পরামানিক বলতো কিচ্ছু বলতাম না, একটা হাসি মানুষ। কি হাসি না? গোবিন্দ পরামানিক যদি বলতো এই দেশে যত বরকত হয় সব মা দুর্গা দেয়, আমি কিচ্ছু বলতাম না। কিন্তু যে মহিলা কথা বললো, আপনি চিন্তা করতে পারেন 18 কোটি মুসলমানের দায়িত্বে সেই মহিলা একজন হাজি, আর সে বলছে এই যে ফসলে বরকত, এগুলো মা দুর্গা গজে ছড়িয়ে এসেছিল এই কারণে। আপনি আল্লাহকে রব হিসাবে বিশ্বাসিত করেন না, কারণ রব মানে সৃষ্টিকর্তা। ফসল সৃষ্টি করেন কে? বরকত সৃষ্টি করে দেন কে? আর আপনি কোন দুর্গার দিকে নিয়ে গেলেন? কবরে যান, আল্লাহর কসম আপনি রব্বি আল্লাহ বললে টিকবে না, কারণ আপনি আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন না, বিশ্বাসও করেন না, আপনি সৃষ্টিকর্তা মানেন দুর্গাকে। কথা বোঝা গেছে? একটা একটা করে সিরিয়াল করে আপনি অর্থগুলো মিলাবেন। দ্বিতীয় নম্বর পেয়েছি রব মানে আইনদাতা। রব মানে এটা কি নামাজ রোজার প্রশ্ন? বলেন বলেন। আপনি চিন্তা করে দেখেছেন কবরের প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন।
যে তোমার রবকে যেই জিজ্ঞাসা করার পরে আপনি জবাব দিতে যাবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এই জবাবটা ফেরেশতারা বলবে যে রব মানে আইনদাতা, তোমার যে দেশ এই দেশে আল্লাহর কোন আইন চলতো একটু বলো। দুই একটা আইন যদি আংশিক একটু চলেও, নারী কমিশনের নাম নিয়ে শয়তানরা আরো সব পাল্টিয়ে দিয়েছে। কে কি দিয়েছে শয়তান পর্যন্ত আমার মনে হয় এখন হাসতেছে যে এ কি গো, আমিও তো এত নিচে নামি নাই। ওদের 318 পৃষ্ঠা আমি পুরাটা পড়েছি, এই 7-8 দিনে পুরাটা পড়ে আমি এতটুকু পেয়েছি যে ওখানে 13টা কোরআনের আয়াত ওরা ভুল ধরেছে। আলালাহুল খালকু ওয়াল আমরু আয়াতটা ওরা পাল্টাতে চায়, ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। অথচ আল্লাহর কোরআন জানিয়েছে সূরা আরাফের 54 নম্বর আয়াতের এটা মাঝের অংশে আছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, এ পৃথিবী বানিয়েছি আমি, এখানে সিদ্ধান্ত চলবে কার? তা আপনি আয়াতটা পুরো পাল্টিয়ে দিলেন। 15.5 বছর যারা ছিল তাদেরও তো এত বড় দুঃসাহস হয়নি, সুতরাং এদেরও দুঃসাহস হতো না। এদের পেছনে রাঘব বোয়াল কারা আছে আমরা জানি। আপনি চিন্তা করতে পারেন, এই যে 26টা কোরআনের আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছিল ইন্ডিয়া, সেই প্রসেসে 13টা, 13 13 কত হয়? ওরা 26টা দিয়েছে, এরা হাফ দিয়েছে, এটাও তো একটা মামলা। এরা পাল্টিয়ে ফেলতে চায় এগুলো। যতগুলো দিয়েছে সব আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে মিলিয়ে দেখলাম, সব কোরআনের বিরুদ্ধে। এই জন্য রব হিসাবে আপনি যদি বলে ফেলেন যে আমার রব আল্লাহ ছিল, আল্লাহর ফেরেশতারা মানবে না, বলবে কি বললি, একটা আইন তোর দেশে ছিল না, আর কি করে বলিস আমার রব আল্লাহ? 2 নম্বরের প্রশ্নটাও রাজনৈতিক, অমা দিন ওকা, তোমার দিন কি, জীবন ব্যবস্থা কি? দিন মানে শুধুমাত্র ধর্ম না, দিনেরও 17টা অর্থ আছে। আমি আর এই কিতাবের ভেতরে আমি লিখে রেখেছি দিনের 10টা অর্থ।